প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই সময়টা, এখন যে সময়টা আছে, এই সময়টা বিএনপির জন্য সবচেয়ে ভালো সময় হতে পারত। কারণ বিগত পনেরো বছর ধরে আওয়ামী সরকারের সময় বিএনপির নেতাকর্মীরা ব্যাপক নির্যাতন অত্যাচারের সম্মুখীন হয়েছে। বিএনপির নেতাকর্মীদের মামলা দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে, গুম খুন করা হয়েছে। মামলা হামলার কারণে অনেক নেতাকর্মী বাড়িতে ঘরে থাকতে পারতো না। গ্রামের অনেক নেতাকর্মী ছিল যারা ঘর ছাড়া হয়ে ঢাকায় গিয়ে অটো চালিয়েছে, রিক্সা চালিয়েছে। এখন আর সেই অবস্থা নেই। বিএনপি ক্ষমতা যায়নি, কিন্তু তারপরেও এখন সেই অবস্থা নেই। বিএনপির নেতাকর্মীরা সারা দেশব্যাপী দাপটে অবস্থায় আছে। তা এই সময়টা বিএনপির নেতাকর্মীদের জন্য খুব ভালো সময় হতে পারত, কিন্তু এই সময়টা বিএনপির জন্য বেশ আতঙ্কের হয়ে গেছে। বিএনপির তৃণমূল নেতাকর্মীরা সারা দেশব্যাপী নৈরাজ্য করে বেড়াচ্ছে। তারা চাঁদাবাজি করতেছে, খুন খারাপি করতেছে, দখলদারিত্ব করতেছে, যা খুশি তাই করতেছে। এমনকি নিজেদের মধ্যে মারামারি করে পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত একশোর বেশি নেতাকর্মীরা তারা নিজেরাই খুন করেছে। তাই যেই সময়টা বিএনপির জন্য সবচেয়ে ভালো হওয়ার কথা ছিল, সেই সময়টা বিএনপির জন্য আতঙ্ক হয়ে গেছে। আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীরা হাসিনার পুলিশের ভয়ে বাড়িতে ঘুমাইতে পারত না। এই মুহূর্তে এসে বিএনপির কেন্দ্রীয় নেতারা তার তৃণমূল নেতাকর্মীরা কোথায় কি ঝামেলা করতেছে, কোথায় কি অপকর্মের সাথে জড়াচ্ছে, এই চিন্তার কারণে তারা ঘুমাইতে পারতেছে না সম্ভবত। এই কারণটা আসলে কিভাবে তৈরি হলো, কেন তৈরি হলো, এর জন্য আসলে দায়ী কারা? অবশ্যই বাংলাদেশে যে অকারেন্সগুলো ঘটতেছে সেটার জন্য সরকার তো অবশ্যই দায়ী। যে চাঁদাবাজি হচ্ছে, খুন খারাপি হচ্ছে, সেগুলো সরকার নিয়ন্ত্রণ করতে পারতেছে না, সে সরকার অবশ্যই দায়ী। এবং এই সময়ে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সহ আর্মিরাও ডিপ্লয়েড করা আছে, কিন্তু তারপরও আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট উন্নত এটা কোনোভাবেই বলা যায় না। তো এই বিষয় নিয়ে সরকার দায়ী, সরকারের সমালোচনা হবে, সমালোচনা করা যায়, আন্দোলনও হতে পারে। কিন্তু মূল বিষয় হচ্ছে পরবর্তী নির্বাচনে সরকারের কেউ প্রতিদ্বন্দ্বিতা করবে না, জনগণের কাছে গিয়ে ভোট চাইতে হবে না, সেটা চাইতে হবে বিএনপির। এবং যেই অকারেন্সগুলো বিএনপির নেতাকর্মীরা করতেছে তার জন্য বিএনপিও অনেকাংশে দায়ী, কারণ তার নেতাকর্মীদেরকে তারা নিয়ন্ত্রণ করতে পারতেছে না। কেন পারতেছে না? পাঁচ আগস্টের পর থেকে বিএনপির নেতাকর্মীরা এই কাজ শুরু করেছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে। যে জায়গাগুলোতে আগে আওয়ামীলীগ করতো সেই জায়গাগুলোতে বিএনপি করতেছে। অভ্যন্তরীণ কোন্দলে জড়িয়েছে, বিভিন্ন জায়গায় মারামারি করেছে, খুন খারাপি করেছে। কেন্দ্র থেকে এদের বিরুদ্ধে বিভিন্ন সময় ব্যবস্থাও নেওয়া হয়েছে। বেশ কয়েক মাস আগে কোনো একজন কেন্দ্রীয় নেতা বলেছিলেন দুই হাজার বা তারও অধিক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। এই সময় হয়তো এই সংখ্যাটি আরো অনেক বেশি।
এর মধ্যে কেন্দ্রীয় নেতা আছে, তৃণমূল পর্যায়ে কর্মীও আছে, কিন্তু এরপরও বন্ধ হচ্ছে না কেন? কোনো কিছু কমছে না, ধীরে ধীরে বেড়েই যাচ্ছে। এর কারণ কি? বিএনপি যেসব নেতাকর্মীকে বহিষ্কার করতেছেন, বহিষ্কার করেন, তাদেরকে আসলেই কি বহিষ্কার করেন? আসলে বহিষ্কার করার পরে তারা আসলে কি করেন? দলের সাথে তাদের সম্পর্কই বা কি থাকে? এই বিষয়গুলো নিয়ে যদি বিশ্লেষণ করেন, কেস স্টাডি করেন, তাহলে বুঝতে পারবেন আসলে বিএনপি যে বহিষ্কারগুলো করতেছে এগুলো আসলে কাজ করতেছে না কেন। একটি খুনকে কেন্দ্র করে শামা ওবায়েদের পদকে স্থগিত করা হয়েছিল। এই স্থগিত পদ নিয়ে শামা ওবায়েদ বিভিন্ন দেশের দূতাবাস এর কর্মকর্তাদের সাথে বিএনপির প্রতিনিধি হয়ে মিটিং করেছে, সভা করেছে। এর পরবর্তীতে অবশ্য তার এই স্থগিত আদেশ যে আছে সেটা তুলে নেওয়া হয়েছিল। কিন্তু যখন তার পদ স্থগিত করা, তখন তার সাথে তো দলের কোনো সম্পর্ক থাকার কথা না, কিন্তু সম্পর্ক ছিল। দলের প্রতিনিধি হিসেবে তিনি বিভিন্ন মিটিং করেছেন, সভা করেছেন। দুই দিন আগে নোয়াখালীর সোনাইমুড়ি অথবা নোয়াখালী কোনো একটা উপজেলায়, যেখানে দুইজন বহিষ্কৃত নেতা মঞ্চে উঠে বক্তৃতা দিয়েছেন, যাদেরকে চাঁদাবাজির দায়ে এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে বহিষ্কার করা হয়েছিল। অর্থাৎ বহিষ্কৃত নেতাদের সাথে দলের সম্পর্ক পুরোপুরি আছে। তারা মঞ্চে উঠতেছে, সভা সমাবেশ করতেছে, বক্তৃতাও দিতেছে এবং অন্যান্য যেই ক্ষমতা আছে, দলের সাথে সম্পর্ক আছে, সেগুলো সবই আছে। এর আগে একজন চট্টগ্রাম যুব দলের নেতার নিয়ে আলোচনা করেছিলাম, যাকে বহিষ্কার করা হয়েছিল চাঁদার দায়ে, কিন্তু দলীয় প্রোগ্রামে তিনি নিয়মিত বক্তব্য দিচ্ছিলেন। সারা দেশে যত বহিষ্কার করা হয়েছে তার অধিকাংশ ক্ষেত্রেই ঘটনা এরকম, শুধুমাত্র নামে মাত্র বহিষ্কার করা হয় বা জনগণের ভয়ে বা মিডিয়াকে শান্ত করার জন্য বহিষ্কার করা হয়। এই বহিষ্কারটা দলকে শুদ্ধ করার জন্য করা হয় না। বিএনপির ধারণা এই বহিষ্কারের ফলে লোকজন বুঝতে পারবে যে বিএনপি ব্যাপক ব্যবস্থা নিচ্ছে, কিন্তু এই চাঁদাবাজি খুন খারাপের ফলে বিএনপি যে ধ্বংস হয়ে যাচ্ছে সেই বিষয়টি সম্ভবত বিএনপির কেন্দ্রীয় নেতারা উপলব্ধি করতে পারতেছে না। যারা এই বিষয়গুলো নিয়ে কথা বলে, সমালোচনা করে, বিএনপির নেতারা বা বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছেন, তারা মনে করে তারা বিএনপির বিরোধিতা করতেছে বা বিএনপির ধ্বংস চাচ্ছে। বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতিতে বিএনপির গুরুত্বপূর্ণ অবদান আছে এবং ভবিষ্যতে থাকবে। বিএনপির মতো এরকম একটি রাজনৈতিক দল চাইলে দুই এক বছরেই তৈরি করা যায় না। এটা দীর্ঘদিন চেষ্টার ফলে এরকম একটি রাজনৈতিক দল গঠন করা যায় বা এই অবস্থা নিয়ে আসা যায়। কিন্তু চাঁদাবাজির ফলে, খুন খারাপের ফলে, অভ্যন্তরীণ কোন্দলের ফলে এই দলটি আজকে ধ্বংসের দ্বার প্রান্তে গিয়ে দাঁড়াচ্ছে। যারা সমালোচনা করতেছে তাদেরকেও কেন্দ্রীয় নেতারা বা অনলাইন অ্যাক্টিভিস্টরা প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করতেছেন, তাদের উপর হামলা করতেছেন। কিন্তু এই অবস্থা যদি চলতে থাকে, অর্থাৎ এরকম অভ্যন্তরীণ কোন্দল যদি চলতে থাকে, খুন খারাপি যদি করতে থাকে প্রকাশ্যে দিবালোকে, তবে এই দলের নেতাকর্মীরা বা এই দলের যে এমপি প্রার্থীরা হবেন তারা জনগণের কাছে গিয়ে কি বলে ভোট চাইবেন? তারা জনগণকে কি আশ্বাস দেবেন? এই সময় এসে জনগণ, ভোটাররা রাজনৈতিকভাবে ব্যাপক সচেতন।
এটা ধারণা করার কোনো কারণ নাই যে বিএনপি যা খুশি তাই করবে, এরপর জনগণ তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে। বিষয়টা অত সহজ না। বিএনপির এখনই সতর্ক হতে হবে। বিএনপি যে বহিষ্কারগুলো করতেছে সেগুলো প্রকৃত অর্থেই বহিষ্কার করতে হবে। বহিষ্কৃত নেতার সাথে দলের কোনো সম্পর্ক থাকতে পারবে না, থাকবে না। বহিষ্কৃত নেতার সাথে অন্য কোনো নেতাকর্মীরা যদি সম্পর্ক রাখে, রাখতে চায়, যোগাযোগ রাখে, রাখতে চায় বা তার সাথে সহযোগিতা করে, একসাথে কাজ করে, অপকর্মে যুক্ত হয়, তবে তাদেরকেও বহিষ্কার করতে হবে। এক্ষেত্রে কেন্দ্রের কে কে পূর্বে কত অবদান রাখলো সেই বিষয়গুলো চিন্তা করা যাবে না। এইভাবে যদি কঠোর অবস্থানে বিএনপি যেতে না পারে, তবে ধীরে ধীরে বিএনপি তলানিতে যাবে। এবং বিএনপি যে বড় দল, বিএনপি বড় দল হওয়ার কারণে তার নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পারতেছে না, এই যুক্তিগুলো দিয়ে জনগণের সামনে দাঁড়ানো যাবে না। বিএনপিকে রক্ষা করতে হলে এখনই পদক্ষেপ নিতে হবে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।